আপনারা দেখছেন নগর টিভি।
খালেদা জিয়ার শোকসভায় নবীনগরে বিএনপির এক মঞ্চে শীর্ষ নেতৃত্ব। মোহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিও চিত্রে বিস্তারিত। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সদ্য সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শোকসভা ও দোয়া মাহফিলকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপির শক্ত সাংগঠনিক ঐক্যের দৃশ্যপট ফুটে উঠেছে। উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই শোকসভায় এক মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের শীর্ষ নেতারা। এতে নবীনগর সহ ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে বিএনপির রাজনৈতিক তৎপরতায় নতুন গতি ও স্পষ্ট বার্তা পাওয়া যায়। সোমবার ৩ জানুয়ারি ২০২৬ বিকেলে নবীনগরে অনুষ্ঠিত শোকসভায় সভাপতিত্ব করেন বিএনপির ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মান্নান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম। নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল করিম এবং নবীনগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানার যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ-সভাপতি অ্যাডভোকেট আবদুল্লাহ আল বাকি, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক কে এম মামুন অর রশিদ, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট রাজীব আহসান চৌধুরী পাপ্পু, ঢাকা দক্ষিণ কৃষক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হাসনাত রাজীব ভূঁইয়া, ব্যারিস্টার আশরাফ হোসেন এবং নবীনগর পৌর বিএনপির সভাপতি উবাইদুল হক লিটন। এছাড়াও জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু ও দেলোয়ার হোসেন সোহেল, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাবেদুল ইসলাম জাবেদ, ডাক্তার ইদ্রিস, নবীনগর উপজেলা যুবদলের প্রার্থী মঞ্জুরুল ইসলাম মঞ্জু, নবীনগর পৌরসভার সাবেক কাউন্সিলর দেলোয়ার হোসেন সহ উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গত 30 তারিখ ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃতি সন্তান বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তকদির হোসেন জসিম সহ সম্মানিত মঞ্চ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আপাতত বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় ভাইয়েরা, সর্বস্তরের জনসাধারণ আগামী দিনে ধানের শীষের জন্য তারা কাজ করছে, কাজ করবে এবং তাদের নবীনগরের মধ্যে একটা ধানের শীষের জোয়ার আমি লক্ষ্য করেছি। আমি ধারণা করছি, আমি আরো আশা করছি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ধানের শীষের বিজয় হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উন্নত দেশে পরিণত করতে পারে, সেজন্য আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আমার জন্য।
সভা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।